Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি এই অসহ্য গরমের জন্য একদম পারফেক্ট স্বাদের একটা রেসিপি। শরীরকেও সুস্থ রাখবে আর একদম কম তেল ঝাল মশলা দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করছি, কিন্তু খেতে হবে দুর্দান্ত স্বাদের। এই রেসিপিটা বানানো যে কতটা সহজ সেটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, এটা আপনারা গরম ভাতের সাথে রুটির সাথে কিন্তু খেতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আজকের এই রেসিপিটা আমি বানাচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে কিছুটা পরিমাণ ঝিঙে, একটা মিডিয়াম সাইজের আলু আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মটর ডাল। আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ঝিঙেটা কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি অপর দিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন। এবার এই উপকরণগুলোকে ভালো করে কড়াইতে ভেজে নিচ্ছি, শুকনো অবস্থায় ভেজে নেব। এইভাবে ভালো করে ভেজে নেওয়ার পর এটা যখন ঠান্ডা হয়ে গেছে এটা নামিয়ে রাখবো। এবার এর একটা পেস্ট আমি তৈরি করে নেব, শুকনো পেস্ট তৈরি করব। এবার অপর দিকে আমি আবারও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে তেল, সর্ষের তেলেই সমস্ত রেসিপিটা আমি করছি। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও হাফ টিস্পুন গোটা জিরে। এবার এই উপকরণগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব 15 সেকেন্ড মতো। 15 সেকেন্ড মতো ভেজে নিলে দেখবেন কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। যখনই গন্ধটা বেরোবে তখনই কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি প্রথমে ভেজে নিচ্ছি আর ঝিঙেগুলো ভাজার প্রথমে দরকার নেই, পরে এর মধ্যে অ্যাড করব। এবার আলুটা ভাজার জন্য একটু রেখে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি নুন। নুনটা দিয়ে দিলে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেজন্য নুনটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে আলুটাকে আমি ভাজা হতে দিচ্ছি। কিছুক্ষণ আলুটা এইদিকে ভাজা হতে থাক। ফিরে এসেছি কিছুক্ষণ পর, আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো। সমস্ত ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত ঝিঙেগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি, সমস্ত কিছু এর সাথে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা যেভাবে বানাচ্ছি সেভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন কতটা সুন্দর হয় খেতে। খুব কম তেল ঝাল মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর এই তীব্র গরমের জন্য আমাদের শরীর এবং পেটকে ঠান্ডা রাখার জন্য এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ টমেটোর কুচি, একদম অল্প একটু টমেটোর কুচি এখানে অ্যাড করলাম। দিয়ে দেওয়ার পর আবারও একবার নাড়িয়ে নিলাম। সমস্তটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কার বাটা। এবার এই সমস্তটা আবারও মিশিয়ে নেব। আর এখানে আপনাদেরকে একটু বলে রাখি, আদাটা দেওয়ার পর ভালো করে সমস্তটা একবার ভেজে নেবেন, তা না হলে কিন্তু রান্নার মধ্যে আদার কাঁচা ভাবের গন্ধটা রয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভাল লাগবে না। এই কথাটা আমি আমার প্রত্যেকটা রেসিপিতেই বলে থাকি। আবারও আজকে বললাম, আদাটা দেওয়ার পর ভালো করে একটু ভেজে নেবেন 2 মিনিট মতো, তাহলেই কিন্তু গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে এক এক করে সমস্ত মশলা আমি দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন। নুনটা আমি আলু ভাজার সময় কিন্তু অ্যাড করেছিলাম, সেই বুঝে একটু নুনটা দিতে হবে। এরপর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
এটা সম্পূর্ণ আমি রঙের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন, কারণ আমি সম্পূর্ণ রেসিপিটা কিন্তু কাঁচা লঙ্কাতেই করব। এবার এই সমস্ত মশলাগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে একবার নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি জলের ব্যবহার করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর আবারও একবার নাড়িয়ে নিচ্ছি। সমস্তটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে যে কিছুটা পরিমাণ মটর ডাল আমি দেখিয়েছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। মটর ডালটা দিয়ে দেওয়ার পর মিশিয়ে নিলাম সমস্তটা। এবার এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ফিরে এলাম 7 মিনিট পর, ঢাকাটা সরিয়ে নিচ্ছি। প্রথমেই দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিই ডালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, হাতে করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে ঝিঙে আলু সমস্তটাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু চিনি ব্যবহার করছি। চিনিটা এখানে আমি হাফ টিস্পুন ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। চিনিটা এইটুকু ব্যবহার করলে খুব একটা মিষ্টি হয়ে যায় না, কিন্তু নিরামিষ রান্নাতে চিনি ব্যবহার করলে খুব ভালো টেস্টটা ব্যালেন্স হয়। এবার এর মধ্যে যে মশলাটা আমি আগে তৈরি করে রেখেছিলাম ভেজে, সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আপনাদের আবার দেখিয়ে দিলাম আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। দেখতেই পেলেন রেসিপিটা বানানো কতটা সহজ আর কত কম সময়ের মধ্যে রেসিপিটা তৈরি হয়ে গেল। কত কম তেল ঝাল মশলা দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করলাম। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।